আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি HelloBangladesh ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। বাজারে এখন সবজির সরবরাহ বেশি, সবাই বলি দাম কম দাম কম, কিন্তু দাম কমলে কৃষকের কি হয়? কৃষক কি লাভবান হয়? এখন ভোক্তা না কৃষক, আমরা কোন পথে যাব, কার স্বার্থ দেখব? আমরা একটি জমিতে আসলাম, এখানে টমেটো আমরা অনেক দেখলাম যে টমেটোগুলো জমিতে পড়ে আছে, পচে যাচ্ছে। এই টমেটো যে কৃষক এত কষ্ট করে চাষ করেছেন, সেই টমেটো যদি টমেটো যদি মাটিতে পড়ে নষ্ট হয়ে যায়, সেটি আসলে আপনারাই বলতে পারবেন এটি কতটা দুঃখের বিষয়, কতটা কষ্ট কৃষকের জন্য। আমরা এই জহির ভাই, যিনি এই টমেটো চাষ করেছেন, তার সাথে আমরা একটু কথা বলবো। জহির ভাই, কি অবস্থা বলেন তো?
জি আসসালামু আলাইকুম।
টমেটো এই যে চাষ করলেন, বাজারে দাম কত এখন, আর কি পরিমাণ খরচ হয়েছে, বিক্রি কত করতে পারবেন,
জি আসসালামু আলাইকুম। আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট আমতলী এলাকা। এই যে আমি এয়ার মালিক সিড বাহুবলী কোম্পানির টমেটো চাষ করছি। টমেটো তো অনেক হয়েছে, কিন্তু বাজারজাত তো আমরা পাইতেছি না। বাজারে চার টাকা পাঁচ টাকা কেজি, এটা আমাদের লেবার খরচটা হচ্ছে না। এখন মাটিতে দেখছেন অনেক টমেটো পচে যাইতেছে। তা আমার যে খরচ হয়েছে চার ডাবল খরচ হয়েছে, আমি আধা ডাবলও টাকা পাইছি না।
পাইকারি কত করে বিক্রি করেন এখন?
পাইকারি চার টাকা পাঁচ টাকা পাইকারি নিচ্ছে না, বাজারে মাল নিলে নামাইতেছে না। এখন এই ক্ষেতের মধ্যে ফসতে আছে। আমরা তো কৃষক ধ্বংস। যেমন এক বস্তা বাংলা টিএসপি ছাব্বিশশো সাতাশশো টাকা। আমরা সারের মূল্য অনেক বেশি, বীজের মূল্য অনেক বেশি, কৃষক আমরা মরছি, আপনার ফলের দাম পাচ্ছি না, ওষুধ অনেক কিছু। আমরা এই খরচটা পরিমাণে আমরা কৃষক কই যাবো? আমরা তো একটা সরকারের একটা চাকরিও দেয় না যে তোমরা এই চাকরিটা করে খাও। আমরা অনেক ঝামেলাত আছি, আল্লাহ যদি আমরা তোলে, এছাড়া আর আমরা আমাদের উপায় নাই।
বন্ধুরা, আমরা এতক্ষণ আপনাদের সাথে এই টমেটো নিয়ে কথা বললাম এবং যে চাষি তার সাথে কথা বললাম।
টেয়া লাগবে না, টেয়া লাগবে না, আপনি নিয়েন। আমার বাতিজির লেগে নিবেন, আপনি টেয়ার কথা বলেন কি?
আমরা আসলে আমরা চাই যে কৃষকরা বেঁচে থাকুক, ওরা লাভবান হোক।
মাংনা নিবেন, ওই সে আল্লাহ দিছে নিবেন।
আরেকটি জিনিস, যে একটি বছর যখন
না আপনি টেয়ার আসবে কেন?
সবজির দাম কম থাকে, পরের বছর কিন্তু কৃষক সেই ফসল করতে উৎসাহী হয় না এবং তারা সেই ফসল করে না, যার কারণে পরের বছর দাম বেশি থাকার সম্ভাবনা থাকে।
টাকা লাগবে না আমার। আবার তাহলে আর নেওয়া লাগবে শোনো।
আমরা কৃষি সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করব, এই সবজিগুলো যাতে হিমাগারে রাখা যায় অথবা বাজার ব্যবস্থা যাতে ভালো হয়, কৃষক যাতে ভালো মূল্য পায়, তাহলে কৃষক বাঁচবে, দেশ ভালো হবে, আমরা ভালো থাকবো, সবারই স্বার্থ রক্ষা হবে। ধন্যবাদ।
জি জি জি।